ভারতের মধ্যপ্রদেশ রাজ্যে অনুষ্ঠিত এক স্থানীয় বাণিজ্য মেলা থেকে জোরপূর্বক মুসলিম ব্যবসায়ীদের উৎখাত করা হয়। তথাকথিত এই মেলা আয়োজন করা হয়েছে পারস্পরিক সহিষ্ণুতা বজায় রেখে স্থানীয় পণ্যগুলোর প্রসার বৃদ্ধির লক্ষ্যে ও স্থানীয় উদ্যোক্তাদের উৎসাহিত করার জন্য। কিন্তু সকল প্রকার ভাড়া পরিশোধ করে দোকান নেওয়া সত্ত্বেও মেলা কর্তৃপক্ষ মুসলিমদের অনুমতি নেই এই বিবৃতির মাধ্যমে তাদের সাম্প্রদায়িক বৈষম্য নীতিকে মোটা দাগে স্পষ্ট করে দেয়, যা কিনা মেলার উল্লিখিত সম্প্রীতি ও ঐক্যের আদর্শের সাথে সাংঘর্ষিক। এই ঘটনাটি ভারতের বিরাজমান আরেক বৃহৎ বৈষম্যবাদী প্রবণতার দিকে দৃষ্টি আকর্ষণ করে, যেখানে বিভিন্ন সামাজিক ক্ষেত্রে মুসলিমদের আর্থিক অংশগ্রহণ ক্রমশ স্থানীয় রীতিনীতি বা আইনের পদতলে ব্যাহত হচ্ছে। দুই বছর আগে ঠিক একইভাবে নিষেধাজ্ঞা আরোপ করা হয় ভারতের কর্ণাটকে। হিন্দুত্ববাদী দলগুলো দিনের পর দিন আন্দোলন করে মন্দিরের বিভিন্ন পূজা থেকে মুসলিম ব্যবসায়ীদের বিতাড়িত করে, এই বলে যে মুসলিম ব্যবসায়ীদের উপস্থিতি তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে। কর্ণাটকের বিজেপি সরকার এই বিতাড়িত করার বিষয়কে নানাবিধ আইনের অপপ্রয়োগ করে ন্যায্যতা দেওয়ার চেষ্টা করেছে, যার ফলে মুসলিমদের জন্য মন্দির চত্বরের আশেপাশে যে কোনো প্রকার ব্যবসা পরিচালনা করা বর্তমানে দুষ্কর হয়ে পড়েছে। দু হাজার বাইশ সালে হিজাব পরিধান নিয়ে বিতর্কের পর থেকে যে কোনো প্রকার বাণিজ্যিক মেলা বা অন্য কোনো প্রদর্শনীতে মুসলিমদের প্রতি আর্থিক নিষেধাজ্ঞার আহ্বান আরও তীব্র হয়ে ওঠে, যার ফলশ্রুতিতে হিন্দুত্ববাদী জনগোষ্ঠীগুলো তাদের অবান্তর দাবিগুলো আরও আক্রমণাত্মকভাবে উত্থাপন করতে শুরু করে। এর প্রভাব নিছক অর্থনৈতিক কষ্ট পর্যন্তই সীমাবদ্ধ নয়, কেননা মূলধারার সমাজ থেকে মুসলিমদের বিতাড়িত করার জন্য তাদের সকল সমন্বিত প্রচেষ্টার কারণে ধীরে ধীরে বাস্তব রূপ নিচ্ছে এক নতুন সামাজিক বর্ণবাদ। বৈষম্যপূর্বক বর্জনের এই ধারাবাহিকতা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং ভারতে অবস্থানরত মুসলিমদের আর্থিক স্থিতিশীলতা নষ্ট করার জন্য একটি গঠনমূলক কৌশলের অংশ। ধারাবাহিকভাবে বাণিজ্য ও জীবিকার নানাবিধ সুযোগ থেকে বঞ্চিত করে মুসলিম সম্প্রদায়কে অসহায় করে সাম্প্রদায়িক বিভাজন ও অসহিষ্ণুতাকে ক্রমশ আরও উস্কে দেওয়া হচ্ছে, যা ভারতের ধর্মনিরপেক্ষ কাঠামোর জন্য বর্তমানে হুমকি স্বরূপ হয়ে দাঁড়িয়েছে। মুসলিমদের বিরুদ্ধে অর্থনৈতিক বয়কট শুধুমাত্র ব্যক্তিবিশেষ জীবিকার ওপর আক্রমণ নয়, এটি গণতান্ত্রিক সমাজের মূল ভিত্তি হিসেবে পরিগণিত হওয়া সাম্য, অসাম্প্রদায়িকতা ও ন্যায় বিচারের মূলনীতির ওপর এক আক্রমণ। সময় মতো এই জরুরি পরিস্থিতি যদি নিয়ন্ত্রণ না করা হয়, তাহলে এই সাম্প্রদায়িক বৈষম্যের কৌশলগত রূপরেখা ক্রমান্বয়ে আরও প্রগাঢ় করে তুলবে সাম্প্রদায়িক মেরুকরণ ও সংঘাত, যা ভারতকে ঠেলে দিতে পারে এক অনিশ্চিত বিভক্ত ভবিষ্যতের দিকে।
টুয়েলভ উম্মাহকে উন্নতি করতে এবং আমাদের সমর্থন বাড়াতে সাহায্য করুন। এই প্ল্যাটফর্মটি ভারতীয় মুসলমানদের মুখোমুখি হওয়া সমস্যার জন্য নিবেদিত। একটি মাসিক দান করুন, অর্থপূর্ণ বিষয়বস্তু তৈরি করতে আমাদের সাহায্য করুন। বর্ণনায় নিচে অনুদান লিঙ্ক দেওয়া আছে। প্রতিটি অনুদান আমাদের বৃদ্ধি করতে এবং আমাদের সম্প্রদায়কে আরও ভালোভাবে পরিবেশন করতে সহায়তা করে।